বিখ্যাত সুফি ইমাম শারানি কালবের জ্ঞান সম্পর্কে কি বলেছেন, কি সুন্দর সংজ্ঞা দিয়েছেন, একটু মনোযোগ সহকারে শুনেন। কালবের দরজা উন্মুক্ত হওয়ার পর সেই দরজা দিয়ে যে জ্ঞান লাভ হয় না তাকে ইলম বলা যায় না। কালবের হ্যাঁ দরজা উন্মুক্ত হওয়ার পর সেই দরজা দিয়ে যে জ্ঞান লাভ হয় না তাকে ইলম বা জ্ঞান বলা যায় না, তাকে সুর বা তাকে সুর বলে, যা দরজার পেছন দিক দিয়ে লাভ করা হয়, মানে কেতাবি জ্ঞান, কেতাব পরে দরজার পিছন দিক দিয়ে লাভ করা হয়। বিশ্ববিখ্যাত ইমাম ইমাম শারানি সুফি তিনি কথা বলেছেন। হ্যাঁ, কালবের দরজা উন্মুক্ত হওয়ার পর যে জ্ঞান লাভ করা হয় তাকে হচ্ছে ইলম বলা হয়, আর যা কালবের দরজা উন্মুক্ত হওয়ার পর যে না হওয়ার পর যে জ্ঞান লাভ করা হয় তাকে সুর বলা হয়। হ্যাঁ, দরজার পিছন দিক দিয়ে যে জ্ঞান লাভ করা হয় কাতাবি জ্ঞান। যে কথাটা বলেছেন ফুসুস হাকাম নামক কেতাবের তিনশো একত্রিশ পৃষ্ঠা, তারপরে তাফিমাতে ইলাহি কেতাবের দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠা। আল্লাহ রাসূল তা বুঝার মানব তৌফিক দান করুক, সকলে বলি।